অন্যের সম্পদ লুণ্ঠন করেছি, নিজের উপর নিজে অত্যাচার অবিচার করেছি, এমন যদি করি রে বাবা, মালাকুল মউত আজরাইল আমার আপনার দেহ থেকে রূহটাকে এমন ভাবে বের করবে। কিতাবের মধ্যে লেখে, একটা জীবন্ত ছাগল থেকে যখন নাকি তার চামড়াটা খোলা হবে, ওই ছাগল কি কষ্ট পায়, এর চাইতে বেশি কষ্ট পাবে পাপিষ্ঠ গুনাহগার জালেম। কথা কন ঠিক কিনা? আপনার মৃত্যুর পর এলাকার মসজিদে এলান হয়ে যাবে। এলাকার মসজিদে এলান হওয়ার পর যখন নাকি মানুষগুলো শুনবে অমুক নাই, আফসোস করবে, হাইরে ওই মানুষটা ভালো ছিল। যদি আপনি ভালো হন, কথা কন ঠিক কিনা?
ঠিক।
আর যদি আপনি পাপিষ্ঠ গুনাহগার জালেম হন, মাদ্রাসার বিরোধিতা করেন, ওয়াজ মাহফিলের বিরোধিতা করেন, মাদ্রাসার দরজার মধ্যে তালা লাগায়া দেন, আপনি যদি এরকম জালেম হন, আপনার মৃত্যুর খবরটা শোনার পর মানুষগুলা বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর বলা আল্লাহ নিয়ে গেছে, আমরা মুক্ত হয়ে গেলাম। কথা কন ঠিক কিনা? মুসলমান আমার বাবা, এলাকার মসজিদে আজান হওয়ার পর যদি আপনি নেককার হন, মানুষগুলো আপনার বিদায় আফসোস করবে। এরপর আপনাকে গোসল দেওয়া হবে, তিনটা কাপড়ের মধ্যে প্যাকেট করা হবে। কত কষ্ট করলেন, মাথার ঘাম পায়ে ফেলাইলেন, কত সম্পদের পাহাড় বানাইলেন। মাদ্রাসার জন্য ওলামায়ে কেরাম চাইল 5000, 10,000, 20,000 টাকা, দেন নাই। এই সম্পদ সন্তানের জন্য রাইখা গেলেন। সন্তান আপনার সম্পদ পায়া ইয়াবা লাল ট্যাবলেট খাওয়া শুরু করেছে, কথা কন ঠিক কিনা? এরকম বাবার যোগ্য বাবার কুসন্তান এরকম আছে কি নাই? এই জন্য বাবা সন্তানের উপর ভরসা করবেন না। কিছুক্ষণ পর আপনাদের প্রধান মেহমান আসবে এই দারুল কোরআন মুঈনুল ইসলাম মাদ্রাসার জন্য। যদি আপনি কিছু দিয়ে যাইতে পারেন, 5000, 10,000, 20,000, 50,000, আপনার মৃত্যু হয়ে যাবে। মদিনার নবী বলে, আমার উম্মতেরা শোনো, তোমার মৃত্যু হয়ে যাবে, দুনিয়ার সাথে তোমার সম্পর্ক নাই।
কিন্তু যদি তুমি তিনটা কাজ করতে পারো, ওই তিনটা কাজের মাধ্যমে তুমি কবরের মধ্যে থাইকাও দুনিয়ার সাথে সম্পর্ক জড়াইতে পারবা। কথা কন ঠিক কিনা? মদিনার নবী বলে, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من صدقة جارية। আজকের এই দিনে দারুল উলুম মঈনুল ইসলাম মাদ্রাসার মাহফিল, এই মাহফিলে সওয়াবের নিয়তে মনের মধ্যে আশা নিয়ে যদি 20টা হাজার টাকা এই বড় হুজুর হাতে দান করতে পারো রে বাবা, দুনিয়ার থেকে চলে যাইবা, মানুষ আফসোস করবে, তুমি তো ভালো মানুষ ছিলা, মাদ্রাসার সহযোগী ছিলা, ওলামায়ে কেরামের সহযোগী ছিলা, বড় হুজুরের মহব্বত করতা, এই যে তুমি দানটা দিয়ে গেলা, কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে শুয়া শুয়া এই দানের সওয়াব পেতে থাকবা। আর আস্তে কন। মুসলমান আমার বাবা, আপনার জানাজার নামাজ হয়ে যাবে, স্বজনরা আপনারে দৌড়ে কবরের নিকট নেবে। কবরের নিকট নেওয়ার পর কবরের মধ্যে তারা কবরস্থ করবে। আল্লাহ পাক ফেরেশতা পাঠায়া দিবে। ফেরেশতা এসে আপনাকে তিনটা প্রশ্ন করবে, জবান খুলে বলুন কয়টা? من ربك ومن دينك ومن هذا الرجل الذي بعث فيكم؟ ফেরেশতা এসে বলবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমতের নবী মায়ার নবীর পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের উত্তর পারে যদি পারি রে বাবা, আল্লাহ পাক জান্নাতের ফেরেশতারে ডাক দিয়ে বলবো, জান্নাতের ফেরেশতা যাও, আমার নেককার বান্দা, আমার বান্দার আমলনামায় সব নেক আর নেক, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামত জারি করে দাও। আর যদি এই তিনটা প্রশ্নের উত্তর যদি না পারি রে বাবা, আমার আপনার কপালটা খারাপ হয়ে যাবে। আল্লাহ পাক জাহান্নামের ফেরেশতারে ডাক দিয়া বলবে, ও জাহান্নামের ফেরেশতা, যাও, যাও, এই পাপিষ্ঠ গুনাহগারকে আমি আল্লাহ একটা বিবেক দিয়েছি, বিবেক দিয়া ভালো মন্দ তমিজ করে নাই, সারা জীবন ভর মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে গেছে, সারা জীবন ভর মাহফিলের বিরোধিতা করেছে, ওলামায়ে কেরামের বিরোধিতা করেছে। যাও, পাপিষ্ঠ গুনাহগারের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বালাইয়া দাও।
সাপ বিচ্ছু এসে আপনার কবরের মধ্যে উপস্থিত হয়ে যাবে, পোকামাকড় এসে আপনার কবরের মধ্যে উপস্থিত হয়ে যাবে রে বাবা। এইভাবে কবরের মধ্যে আমারে আপনারে থাকা লাগবে। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা। কবরের মধ্যে আমার আপনারে থাকা লাগবে কি লাগবে না?
লাগবে।
এত আস্তে, লাগবে কি লাগবে না? লাগবে। কবর আপনারা বিশ্বাস করেন? কবর হলো আমাদের শেষ গন্তব্য। কথা কন ঠিক কিনা? এখানে এমন কোন ব্যক্তি নেই যে কবরের যাত্রী নন। হাত তোলেন। আছে? নাই? কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়? বলবো, কষ্ট হয়? কবর পথে যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। কবর যে এক কঠিন মাকাম, করবে ধরা পাপী তামাম। কথা কোন ঠিক কিনা? যারা পাপ করবে, যারা অন্যায়, অনাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন করবে, মাদ্রাসা মসজিদের বিরোধিতা করবে, মাহফিল বন্ধ করার পায়তারা চালাবে, এরা হলো জালিম। কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে ওদের অসম্মানী, কবরের মধ্যে ওদের জন্য আল্লাহ পাক লাঞ্ছনা আর বঞ্চনা রেখেছে। কথা কোন ঠিক কিনা? এইভাবে যারা ওলামায়ে কেরামের সাথে বিরোধিতা করবে, ওলামায়ে কেরামের জবানকে বন্ধ করার চেষ্টা করবে, এদেরকে আল্লাহ পাক দুনিয়াতেও লাঞ্ছিত করবে, পরকালেও লাঞ্ছিত করবে। কথা কোন ঠিক কিনা? আসলে আমার সময় ছিল সংক্ষিপ্ত। ইনশাআল্লাহ, আল্লাহ যদি কখনো আবার এই মঞ্চে বসার সুযোগ করে দেয়, তাহলে ইনশাআল্লাহ আমি যে বিষয়ে আলোচনা করার ইচ্ছে করেছি, পিতামাতার অধিকার, এই বিষয়ে ইনশাআল্লাহ আমি কখনো ইনশাআল্লাহ আল্লাহ যদি সুযোগ করে দেয় আলোচনা করব। তো আমার আগের আলোচনা ছিল ভূমিকা স্বরূপ, তাও ভূমিকাও শেষ করতে পারে নাই। আমাদের প্রধান মেহমান মুহতারাম হযরত মাওলানা আব্দুর রহমান জামি সাহেব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মুহতারাম, আমাকে খুব স্নেহ করে, মায়া মমতা করে ছোটবেলা থেকেই। হযরত চলে আসছে, আমি হযরতের মনে কষ্ট দিতে চাই না। ইনশাআল্লাহ আল্লাহ যদি কখনো রিজিক রাখে আবার দেখা হবে, কথা কোন ঠিক কিনা? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।